আসসালামু আলাইকুম প্রিয় HSC 2025 batch, তোমাদের জন্য একটা অন্যরকম ক্যাম্পেইন নিয়ে হাজির হয়ে গেলাম। তোমরা হয়তো বলতে পারো যে এখন আমাদের অ্যাডমিশন যে সিজন চলতেছে, আমরা এখন কি করে ক্যাম্পেইনে অংশগ্রহণ করব? না, তোমাদের এক্সট্রা কোনো কষ্ট করা লাগবে না। আমরা প্রতিটা ভিডিওতে তোমাদেরকে বলি যে তোমরা নোট করো, নোট করো, নোট করো, কারণ আমরা যে রিভিশন ম্যাটেরিয়াল যেটা বলি আমরা, যে লাস্ট মোমেন্টে, শেষ মুহূর্তে যখন আর বাকি থাকবে 7 দিনের ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা বা যে কোনো জায়গার ভর্তি পরীক্ষার আর অল্প সময় বাকি, তখন তুমি আসলে কি রিভাইজ দিবা? তুমি তখন আসলে কিছুই রিভাইজ দিতে পারবা না যদি কিনা তুমি আজকের থেকে নোট না করো। তুমি অফলাইন অনলাইন যেখানেই কোচিং করো, আমাদের কোর্স করো না করো, সেটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে তুমি কোথাও না কোথাও প্রস্তুতি নিচ্ছ, কোথাও কোচিং করতেছো, সেই প্রতিটা ক্লাসের নোট তুমি একটা খাতায় রেডি করবা সুন্দরভাবে, যেন সেই নোট খাতাটা তুমি পরীক্ষার আগে এক নজর দেখেই চলে যেতে পারবা এবং সেটাই হবে তোমার সবথেকে বড় অ্যাসেট। এখন অলরেডি কোচিং এর আমাদের 15-20 দিন হয়ে গেছে, আমরা যতই বলি তোমরা নোট করো না, এই তোমাদের যেন নোট করার জন্য আসলে উৎসাহিত করতে আমাদের এই ক্যাম্পেইনটা। এই সামনে আবার পুজো ছুটি আছে, আগামী 5 তারিখের মধ্যে তোমাদের নোট যে যেটা নোট করছো, হোক ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, চারটা সাবজেক্টের যে কোনো একটা নোটের 5 পেজ, সর্বোচ্চ 5 পেজ তোমরা যদি আমাদের গ্রুপে পোস্ট করো তাহলে কিন্তু জিতে নিতে পারবা তিনটা পুরস্কার। একটা হচ্ছে আমাদের HulkenStein এ ইউনিটের course, full scholarship, full free. Number 2 হচ্ছে আমাদের DU question analysis book, number 3 হচ্ছে আমাদের জেইউ কোশ্চেন অ্যানালাইসিস বুক। এখন তাহলে তোমাদের নিয়মাবলী কি করতে হবে? কিচ্ছু না, আমাদের যে 25 ব্যাচের জন্য যে গ্রুপটা আছে FREE HSC 25 Admission Preparation by Edge course, এই গ্রুপে জয়েন হতে হবে। আমি এই ডেসক্রিপশনে অবশ্যই গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেই গ্রুপে তোমরা খালি তোমাদের নোটটা শেয়ার করবা এবং সর্বোচ্চ শেয়ার এবং বিচারকদের রায়ের আমরা তিনজনকে পুরস্কৃত করব। শুধু তিনজন না, আমি তোমাদেরকে বলে রাখি এইখানে অবশ্যই অবশ্যই কিছু আমাদের কিছু সারপ্রাইজ গিফট থাকবে। সারপ্রাইজ গিফট এটা কি আমি আপাতত বলতেছি না, এইটার জন্য তোমরা এক্সট্রা কোনো পরিশ্রম করার দরকার নাই। তোমাদের কোচিংয়ে যা যা যে যা নোট করছো সেই নোটের থেকে 5টা ছবি তুলে তোমরা আমাদের গ্রুপে পাঠিয়ে দাও 5 তারিখ, সর্বোচ্চ আগামী মাসের 5 তারিখের মধ্যে। সুতরাং তোমরা জিতে নিতে পারো এই তিনটা পুরস্কার। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।